আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলের বাংলালিংক সিম ব্যবহার করে থাকেন তো আপনার বাংলালিংক সিমের 4G পাই, কিন্তু আপনার 4G কিন্তু স্পিড খুব কম। তো আপনার বাংলালিংক সিমের 4G speed আপনি কিভাবে বাড়িয়ে নেবেন সেটিং করার মাধ্যমে, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাংলালিংক সিমে 4G পাই কিন্তু স্পিড কম, আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারেন না। ইউটিউবে ভিডিও দেখলে ভিডিও আটকে যায়। আবার আপনি যখন ফেসবুক ব্যবহার করেন তখনও আপনার ফেসবুকে ভিডিও কিন্তু আটকে যায়। তো আপনার ফেসবুকে ভিডিওগুলি কিন্তু আপনি ঠিকমতো দেখতে পারেন না। তো আপনার 4G ইন্টারনেটে একদম স্পিড কম। তো আপনার বাংলালিংক সিমে 4G internet speed কিভাবে সেটিং করার মাধ্যমে বাড়িয়ে নেবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে টাচ করে দিবেন। তো সেটিং অপশনে টাচ করার পর এখানে আপনার মোবাইলের সেটিং থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার দুটি সিম দেখতে পারবেন। তো আপনার এখানে যদি দুটি সিম থাকে তো এখানে আপনি নিচে দুটি সিমের অপশন দেখতে পারবেন। তো আপনার মোবাইল যদি অন্য কোনো মোবাইল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে অন্য সিস্টেমে দেখতে পারবেন। তো আপনার এখান থেকে সিমটা সিলেক্ট করে নেবেন, তো যে সিমে আপনি সেটিংটা করতে চাচ্ছেন। তো সিম সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাডভান্স সেটিং এ টাচ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, তো এখন এই অ্যাক্সেস পয়েন্ট নেম তো এই সেটিং এ টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুটি প্রোফাইল আছে, তো এখানে আছে banglalink internet আর একটা হচ্ছে বাংলালিংক MMS। তো এখানে আপনার banglalink internet সেটিংটা যদি এখানে সেট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারনেটের 4G speed কিন্তু কম পাবেন। তো এখানে আপনার নতুন একটি প্রোফাইল কিন্তু সেট করতে হবে। তো নতুন প্রোফাইল সেট করার জন্য এখানে আপনার প্লাস আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আছে নেম, তো আপনার এখানে নামটা সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি বাংলালিংক লিখে দিবেন। তো আমি বাংলালিংক লিখে দিচ্ছি। তো বাংলালিংক লেখার পর এটা সেভ করার জন্য এখানে নিচে একটা অপশনে টাচ করে দিবেন, তো এটা সেট হয়ে যাবে। তারপর এখানে নিচে এপিএন, তো এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি ছোট হাতে লিখবেন BLWEB। তো এখানে BLWEB লিখে তারপর এটা আপনি সেট করার জন্য এখানে নিচে একটা অপশনে টাচ করে দিবেন। তো এখানে কিন্তু নতুন একটি প্রোফাইল কিন্তু সেট করা হয়ে গেছে। তো এই প্রোফাইলটা কিন্তু আপনার সেভ করতে হবে। সেভ করার জন্য এখানে উপরে থ্রি ডট আইকন টাচ করে দিবেন। তারপর এখানে সেভ অপশনে টাচ করে দিলে কিন্তু এই প্রোফাইলটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এখন আপনার ইন্টারনেট 4G speed পাওয়ার জন্য এই প্রোফাইলটা কিন্তু আপনার সেট করতে হবে। সেক্ষেত্রে আপনার এই বাংলালিংক এইটার উপর আপনি টাচ করে দিলে কিন্তু এই প্রোফাইলটা কিন্তু ইন্টারনেট 4G স্পিডে ব্যবহার করার জন্য কিন্তু এই প্রোফাইলটা কিন্তু সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু এটা সেট করে নিয়েছি। তো এখানে সেটিং করার পর এখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো এখানে আর আপনাকে কোনো সেটিং করতে হবে না। তো এখন আপনার ইউটিউবের ভিডিও আপনি ঘরের ভিতর থেকেও 4G স্পিডে এবং ঘরের বাইরেও কিন্তু যে কোনো স্থান থেকেই কিন্তু আপনি ইউটিউবে ভিডিও কিন্তু আপনি 4G স্পিডে দেখতে পারবেন। কোনো ভিডিও দেখার সময় কিন্তু আটকাবে না। আর আপনার ফেসবুকেও ভিডিওগুলি কিন্তু আপনি 4G স্পিডে দেখতে পারবেন। মোট কথা আপনি কিন্তু 4G স্পিডে ইন্টারনেটটি আপনি ব্যবহার করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।